ধনী ব্যক্তির হাতের চিহ্ন এই সিরিজে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এই চিহ্নগুলো যদি থাকে ইনফিনিটি সিম্বল, এটা কিন্তু ধনী ব্যক্তিদের চিহ্ন বা মাল্টিপল উপায়ে রোজগারের চিহ্ন। হাতে দেখতে পাচ্ছেন এইরকম রবি রেখা বা এরকম রবি রেখা, একদম পিরামিডের মতো রবি রেখা, বা শনির ক্ষেত্রে এরকম চিহ্ন, এরকমভাবে চিহ্ন, এগুলো কিন্তু প্রত্যেকটা চিহ্নই আপনাকে কোটিপতি, লাখপতি বা একটা ধনী ব্যক্তি করতে পারে। এই চিহ্নগুলো যদি আপনাদের হাতে থাকে অবশ্যই আপনার ভাগ্যবান। আর যারা নিজের হাত দেখাতে ইন্টারেস্টেড, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে এই চিহ্নগুলো আপনাদের হাতে থাকতে পারে, সব থাকবে এরকমটা নয়, যেই চিহ্নই থাকুক এটা কিন্তু আপনাকে ধনপতি, অর্থপতি, কোটিপতি করে তুলতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ভালো আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা আর রবি রেখা এগুলো থাকা চাই। সঙ্গে যদি শনির ক্ষেত্রে এরকম চিহ্নও থাকে তাও কিন্তু আপনি ধনী মানে অর্থপতি বা ধনপতি হতে পারবেন। সঙ্গে যদি এরকম ইনফিনিটি সিম্বল বা ফিশ সাইন থাকে তাহলে তো কোনো কথাই নেই, এরকম চিহ্ন থাকলেও কিন্তু।